খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যাঁ ক।
কই তুই? মাল খামু, তাড়াতাড়ি আয়।
আচ্ছা খারো আইতাছি। আব্বা আমার না হাগাই ধরছে, একটু হাগিয়া আইগা।
আকিবাদি তো বালাই শিখছ, কাম হইলে খালি তোমার আগাই ধরে।
একটু একটু আইগা। হ্যাঁ
ও যাও যাও, তাড়াতাড়ি আবা।
আচ্ছা আব্বা।
মামা তুমি আইছো?
ও বাবা, হায় হায় মামা তুমি করছো কি? আমি এখন সোজা চান্দে যামু, তাকাইতাম না কোনো দিকে।
ও মামা তুমি ঠিকই কইছো, আমি অনেকক্ষণ আগে আইছি চান্দে, তুমি ওই টাকায় আয় বড় চাচার দোকানের সামনে।
माल पिएंगे हम तो माल पिएंगे, मांगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो।
দেখ দেখ সমাজটা কি পরিমাণ নষ্ট হইছে। ছোট্ট ছোট্ট বুলা ফান ও হানায় নিশা খায় পড়ে থাকে। দেখ দেখ বালা করে দেখ দেখ। উপরওয়ালার কাছে অনেক অনেক শুক্রিয়া, আমার বুলাটা ওডির মতো হইছে না।
আরে দেখ দেখ,
আমি চেয়ারম্যান, তুই আমার বডিগার্ড।
সরি সরি, ভালো করে দেখেন চেয়ারম্যান সাহেব, ওটা কিন্তু আমনেরই পোলা। হ্যাঁ
এই কস কি? হাই হাই, এটা তো আমারই বুলা দেখা যায়।
ওই না, ধর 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 ধর।
হাই হাই রে, আমার মান সম্মান সব ধুলায় মিশা গেল। আমি এখন সমাজে মুখ দেখামু কেমনে?
চেয়ারম্যান সাহেব, আপনি চাইলে বাড়ি থেকে আমার বউয়ের বুরকা এনে দিতে পারি।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
মজা লস আমার লগে, এটা বাইক লাগবো কান্দলো।
আমি জুয়ান একটা মাইয়া।
এটার লগে চললে আমার মুখের অবস্থা। সমাজে আমার মান সম্মান সব নষ্ট করে দিল। আয় আজকে বাড়ি। দোষেন তাড়াতাড়ি খবর ল, আমার ভূতের একটা মাল দে।
ঠিক আছে চেয়ারম্যান।
ও তাড়াতাড়ি খবরটা মারে না, তাড়াতাড়ি যা।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া।
ওই শালা, এই সময় আবার কেডা ফোনটা দিল? আয় ক।
হ্যালো বন্ধু, কি খবর? তোমার এলাকা তাহলে কি মাল টাল খাওয়া?
আরে বন্ধু মাল খাবা, আহো আহো।
আচ্ছা মামা আইতে আছি।
আচ্ছা মাল তো shidartho ব্যাগখানি খাই গেল গা, অনেক কি করি? আচ্ছা ওর একটা ফোন দিই।
আরে দেখনি সে বেডি বাকছে নাকি?
আমি
গাছটি তো একটু পরিষ্কার করস না।
ল।
হ্যাঁ কই তুই? বাইরের এলাকার থেকে রকি বন্ধু হইতাছে, মাল খাবো, তাড়াতাড়ি আইনো, মাল টাল বাউ করুন লাগবো।
আচ্ছা স্যার, আমি আসতেছি, এই যে আব্বার সাথে পাহাড় আইছিলাম তো আসতেছি। আচ্ছা আব্বা, প্রাইভেটের স্যারে ফোন দিছিল, যাবার কইতাছে।
হ্যাঁ এই অসময়ে আরে তোমার ফোন দিল। আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি আই করবা।
আচ্ছা আব্বা।
এ খারাপ শুনো, উল্টা পাল্টা কিছু কইও না, স্যারের সাথে দেখা করে আবা, বুঝছ?
না
যদি উল্টা পাল্টা কিছু শুনি।
আচ্ছা আব্বা, না না আব্বা, ওটা ভুল হয়ে গেছে, আর আর হইতো না।
আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি আবা।
আচ্ছা আচ্ছা,
ও আইসো বন্ধু, রকি আইতাছে তো মাল খাবো, মাল বাউ করুন লাগে।
হ্যাঁ আইলাম। ও না মাল এটা ওই সময় ডিলার দিব।
বন্ধু আইতাছে ভাই, যেমন বাউ করুন লাগবো।
আচ্ছা চলো দেখি।
আয়ো।
জসিম কই তুই?
এই যে চেয়ারম্যান সাহেব, আমি এনো।
ও তুই এনো? এই অসময় আমার ভুট্টা কোন স্যারের সাথে দেখা করবার গেল? খবরটা লাগাসনি, তাড়াতাড়ি যা, ওর পিছে যা, যা খবরটা তাড়াতাড়ি আমার জানা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি যাইতাছি। বাতিজারা তোমরা আজকে কই যাও দেখ গেল মু।
আরে মেয়ে তুমি জঙ্গল মেয়ে কই যাও?
ভাই মেয়ে তো বেসাল বারো কে, তুমি আমার সাথে আমার চেম্বার তুমি চিনোই না।
কই ওর চেম্বার?
ডিলার, ও ডিলার, কই আমনে?
গ্রামে নয় শহরে থাকে বড় বড় পিলার, আমারে ডাক দেওয়ার আগেই আমি হাজির ডিলার।
ওইসে সাফা মারা বাদ দেন, মাল থাকলে একটা 12.5 ফাইল দেন।
চেয়ারম্যানের পোলা পকেটে নাই এক টাকা, নিতে চাও 12.5 ফাইল, এর আগের বারও নিছ আমারে মাইরা ভাই।
বার্তা সিনা চাপা, পকেটে আছে ভরপুর টাকা, 12.5 ফাইল দে, নাইলে আতাই দিমু চাপা।
আগের বার মারছো তুমি ভাই, এ না টাকা ছাড়া দিমু না আমি ফাইল।
এই যে নাও টাকা, চাপা চোপা না মাইরা আগে ফাইলটা দাও কাকা। এখন গেলাম গা, টাটা।
তাহলে এই ঘটনা চেয়ারম্যান আমি আজকে যাই কইতে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, খবর তো পাইছি, ওই যে রুস্তমের বোধ কালো আপনার পোলারে মাল দেয়।
খবর ভাই তুই কি শিউর ওই কালু আমার হুতারে মাল দেয়? শিউর তুই?
আমি নিজের চোখকে দেখছি, চোখকে দেখছি।
ওই রুস্তুমের ভূত কালুর আজকে খাইছি, আয় আমার সাথে।
ওই ডাক দে।
এই কালো, তোর চেয়ারম্যান সাহেব ডাহে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে চেয়ারম্যান?
এই যে এদিকে আয়।
সাওয়ার নাকি তুই আমার ভূতেরে দেশ মাল, মাল খাই আমার ভূত হয়ে যায় টাল, মাল খাওয়ার পরে আমার ভূতেরে সামলাইবো কোন মাল?
বাহ চেয়ারম্যান সাহেব বাহ, শায়রিটা কিন্তু সেই।
আমি জুয়ান একটা মাইয়া।
শোন কালু, এটাই তোরে লাস্ট ওয়ার্নিং দিলাম, আমার ভূতেরে আর মাল দিবি না তুই, মনে রাখিস লাস্ট ওয়ার্নিং, এটা তো লাস্ট ওয়ার্নিং।
চেয়ারম্যান সাহেব, এটা লাস্ট ওয়ার্নিং কেমনে হইলো? ওরে আগে তো আমরা কোনো ওয়ার্নিংই দিই নাই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
শোন কালু, যা হইছে হইছে, আমার ভূতেরে তুই আর মাল দিবি না, যদি আমার ভূতেরে তুই আবার মাল দেস তোর আমি এলাকাতে বাইর করে দিব।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি আর আইনের ভিতরে মাল দিতাম না, দেই আমার ব্যবসার কি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, এই আয়।
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे।
তোমরা আমার বাজার বন্ধু, তোমার এলাকা তাইলাম বাজারের মাল তো খাই শেষ করে যাইছি।
বন্ধু তুমি আমার এরকম অপমান করলা, তুমি যাত্রানি মাল খাবার আমি এটা ভাবছি না, নাইলে আমি গোডাউন লইতাম তোমার লেগিয়া। আচ্ছা অপমান করছো করছোই, 10টা মিনিট বহ, আমি পুরা গোডাউন তুইলা লইমু। ওই আয় আয়। এই নাও ভরপুর টাকা, তাড়াতাড়ি 1 কেজি মাল দাও কাকা।
দিতাম না তোমারে মাল, তুমি পাইলে ছিড়ো আমার বাল।
আচ্ছা ডিলার উত্তেজনার বসায় রাখ দেখাই আলছি, যা হইছে বাদ দেও, আমার দয়া করে 1 কেজি মাল দেও।
কাটতাছিলাম ঘাস, তোর বাপে আয়া দিছে আমারে বাস, দিতাম না তোরে আর মাল, তুই ফালাইস পাইলে আমার বাল।
আমি তো বাঁচতাম না।